এই সরকারের আমলে আপনার ওই রিস্কাওয়ালা, ভিক্ষুক, খরাতি মানে কেউরই রেহাই নাই, মানে শুধু আওয়ামী লীগ করলেই হয়েছে আর শেখ মুজিবের কথা কইলেই হয়েছে, একদম অ্যারেস্ট।
ওই হচ্ছে ইয়ে, ওই কিছু এখন বলতে হবে না, থাক।
তো একজন রিস্কাওয়ালা, আমার মতো একজন রিস্কাওয়ালা, সে নিজের টাকা দিয়া 400 টাকা ইনকাম করিয়া ওই টাকা দিয়ে একটা ফুল দিছে, তাও কার কার কবর একটা ফুল দিছে, যিনি এই দেশের সর্বোচ্চ মহান নেতা, যিনি এই দেশের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেন, তার একটা ফুল দিছে ভালোবাসা।
ওই আব্বু গেলে আব্বু পাঠায়, ও যা পাঠায় পাঠায়, ওই মানুষে পাঠায়, ওর বাচ্চা ছেলে পাঠায়।
এই রিস্কাওয়ালার নামে কিন্তু কোনো মামলা নাই, কোনো অভিযোগ নাই, ওনারে ডিজিএফআই এনএসআই কেউ ধরে না, ওনার সাধারণ মানুষ।
এই শেষ, এই।
কিন্তু আজকে ওনার সবচাইতে বড় অপরাধ কি, উনি শেখ মুজিবের ইয়াতে কি ফুল দিতে গেছে। আসলে আমি একটা জিনিস মনে করি, ডক্টর ইউনূস সাহেবের যে সিদ্ধান্ত, এটা একদমই সিদ্ধান্ত, উনি চাইলেই দেশ থেকে আওয়ামী লীগ বিতাড়িত করতে পারবো না। কারণ আপনি এই দেশে কত ফুল ছিঁড়বেন, আপনি যদি পৃথিবীর সমস্ত ফুলও ছিঁড়িয়া ফেলান তাহলে কিন্তু আপনি তাও আপনি বসন্ত ঠেকাইতে পারবেন না, ঠিক আছে? এখন কথা হচ্ছে কি, আপনি কত সাধারণ লোক ধরবেন, মানে এটা এই দেশের গরিব মানুষের দল, এটা জীবন নিশ্চয় করতে পারবেন না, যদি চেষ্টা করেন আপনি নিজে ব্যর্থ হইবেন।